বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেও গেল, যার প্রমাণ আপনারা দেখতে পাবেন আমাদের আজকের এই ভিডিওতে। বাংলা শস্য বীমা প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ইতিমধ্যেই নবান্ন সভাঘর থেকে আপনারা জানেন যে বৈঠক করে জানিয়ে দিয়েছিলেন ডিসেম্বর মাসে টাকা ঢুকবে, কিন্তু ডিসেম্বর মাস শেষ হওয়ার পরেও আপনারা অনেকেই বিভ্রান্তিতে ছিলেন টাকা আদৌ দেবে কিনা রাজ্য সরকার। অবশেষে আপনাদের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে প্রত্যেক রিপোর্ট করে দিল বাজাজকে রিপোর্ট পেশ করেছে নবান্ন থেকে। তারপরে ইতিমধ্যেই প্রায় 350 কোটি টাকা 9 লক্ষ কৃষকদের দিচ্ছে। এবার আপনাদেরকে একটা বিষয় প্রথমেই জানিয়ে রাখি, এই প্রকল্পে আপনি আবেদন করলেই যে টাকা পাবেন এমনটা নয়। যদি আপনার ক্ষতি হয়ে থাকে, আপনার এরিয়া রিপোর্ট হয়ে থাকে, সেক্ষেত্রে টাকা পাবেন, এটা নিশ্চিত হয়ে যান। অনেকে এই প্রকল্পের মাধ্যমে আবেদন করে নিয়েছেন এবং claim not reported if any will get updated রয়েছে, তারপরেই বলছেন টাকা পাবো কিনা। এবার দেখুন, অনেকে এমনও রয়েছেন এই প্রকল্পের মাধ্যমে তাদের এলাকায় ক্ষতি হয়নি এবং ক্ষতি না হওয়ার কারণে রিপোর্ট হয়নি, সেক্ষেত্রে তিনি কিভাবে টাকা পাবেন? এবার দেখা যাচ্ছে আপনার এলাকায় প্রচুর পরিমাণে সবারই ক্ষতি হয়েছে কিন্তু রিপোর্ট হয়নি, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা কমপ্লেন লজ করতে পারবেন এর মাধ্যমে। তো বর্তমানে আমি সেই দিকে যাচ্ছি না, সরাসরি বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে একজন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, যার আমরা প্রমাণ আমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। আপনাদেরকে জানিয়ে রাখি, যেটা Bajaj Allianz general insurance company status check module system রয়েছে, সেখানে আপনাদের যত টাকা শো করবে সেই টাকাটা আপনি সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। আর যেটা বাংলা শস্য বীমা প্রকল্পে সাম ইনসিওর্ড এবং গ্রস প্রিমিয়াম দেখাচ্ছে, তার সাথে কিন্তু সম্পর্ক নেই, সম্পর্ক আছে সেটা কিন্তু ইন্স্যুরেন্স ক্যালকুলেটরের মাধ্যমে সেই সাম ইনসিওর্ডটাই দিচ্ছে আপনাকে। তবে মাথায় রাখবেন যে সেই টাকাটা শো করছে বাংলা শস্য বিমায়, সেই টাকা পাবেন না। বাজাজ আলিয়ান্সে যত টাকা রিপোর্ট করা হবে সেই টাকা সরাসরি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন আগামীকাল ইতিমধ্যে নবান্ন সভাঘর থেকে টাকা আপনাদের জন্য চেয়েছে। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ভাষায় আপনাদের অফিসিয়ালি ফেসবুক পেজে আপনারা দেখেছেন লেখা হয়েছে 9 লক্ষ কৃষকদের ফসলের ক্ষতিপূরণ 350 কোটি টাকা ইতিমধ্যে হস্তান্তর করেছেন কৃষকদের ব্যাংকে, এবং সেটা বাজাজ আলিয়ান্স টাকা পাঠাতেও শুরু করে দিয়েছে। আপনাদেরকে বাজাজ আলিয়ান্স সূত্রের তরফ থেকে জানানো হয়েছিল যে রিপোর্ট করা শুরু হয়নি, কিন্তু ঠিক জানুয়ারি মাস থেকেই কিন্তু শুরু হয়ে গেল 2025 সাল থেকে আপনাদের রিপোর্ট করা। এই রিপোর্ট অনেক দিন ধরেই চলবে, আপনারা এর আগেও দেখেছেন 2023 সালের খরিফ সিজন কিংবা রবি সিজন সমস্তটাতে অনেক দিন ধরেই চলে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের যাবতীয় হেল্প এবং সাপোর্ট সম্পূর্ণ ফ্রিতে আমাদের হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টে আপনারা লিঙ্ক পাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে আপনারা ডিরেক্টলি জয়েন করে আমাদের সাথে কথোপকথন করতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। চলুন এবার বাংলা শস্য বীমা সম্পর্কিত টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে, সেই বিষয়টা আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দেখাই প্রমাণস্বরূপ।
অনস্ক্রিনে আপনারা দেখুন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে আমাদের এই টাকাটি ক্রেডিট হলো। একজন কৃষক পাঠিয়েছেন, তিনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান তথ্য দিয়ে সাহায্য করবার জন্য। ইনার উপরেরটা ট্রানজ্যাকশন নিজের ইউপিআই ট্রানজ্যাকশন। তারপরে দেখুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অফিসিয়াল থেকে এসছে, ট্রু কলার থেকে এসএমএসটি দিয়েছেন। তো এখানে কিন্তু প্রমাণটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের, কোনো রকম এডিটেড না। জাস্ট আমরা মিডিলের এসএমএস দেখতে পাচ্ছি টুডে 8:07 PM কী বলা হচ্ছে, অ্যাকাউন্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে ক্রেডিটেড উইথ 2155 টাকা, এটাই রিপোর্ট করা হয়েছিল 8/1/2025, অর্থাৎ 8 তারিখে ক্রেডিট হলো through NEFT from Bajaj Allianz General Insurance Company, অর্থাৎ বাজাজ আলিয়ান্স থেকে এই টাকা ক্রেডিট হলো ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো ক্লিয়ার বুঝতে পারছেন, 2155 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করালো ফসলের ক্ষতিপূরণের দরুন। তো এটা বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিচ্ছে, যার প্রমাণটি আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বর্তমানে যদি আপনারও রিপোর্ট করা হয়ে থাকে টাকা, সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের মাধ্যমে সহযোগিতা পাবেন, কোনো অসুবিধে নেই। শুধুমাত্র আপনার নামে যত টাকা রিপোর্ট করা হয়েছে সেই টাকাটা আপনি সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, যেমনটা এই কৃষক পেয়েছে। ক্লিয়ার দেখতে পাচ্ছেন, ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আপনার এই টাকাটি ক্রেডিট হলো ক্রপ ইন্স্যুরেন্সের দরুন, এবং টাকার অ্যামাউন্টটা হচ্ছে 2155। এছাড়াও অনেকের রিপোর্ট করা হয়েছে বেশি, অনেকের কম। এবার আপনাদেরকে একটু বিষয় জানিয়ে রাখি, যদি আপনাদের মনে হয় এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা আপনার ক্ষতিপূরণ থেকে কম ঢুকেছে, মানে পাওয়ার যোগ্য 5000 পেয়েছেন 2000, সেক্ষেত্রে এর জন্য একটা আপনার ইয়ে রয়েছে, আমাদের কাছে আপডেটস রয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু আবারও ক্লেম করতে পারবেন বা ক্লেমের জন্য কিছু একটা কমপ্লেন করতে পারবেন যে আপনার টাকা নিয়ে আপনি সন্তুষ্ট নন। অসন্তুষ্ট প্রকাশ করলেই আপনি আবারও কমপ্লেন করতে পারবেন এই বিষয়ে যে আমি টোটাল ফসলের ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য 5000, তারপরে আপনার আবারও যাচাই করে যদি তিনাদের মনে হয় না ইনি আরও টাকা পাবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দেওয়া হবে। যদি না মনে হয় যে না সেম টাকা পেয়েছেন, সেক্ষেত্রে সেই কমপ্লেন ক্লোজ করা হবে। সেজন্য বিস্তারিত পরবর্তীতে আপডেট নিয়ে আসবো আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকুন, লেটেস্ট আপডেট সবার আগে আপনারা সবার স্বার্থেই পেয়ে যাবেন সমস্ত আপডেটগুলো। আজকের আপডেট আপনাদের জন্য এই পর্যন্তই। কোনো কিছু জানবার থাকলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক, সেখান থেকে জয়েন করে আমাদের পার্সোনাল SMS করুন। দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।